আসসালামু আলাইকুম। প্রধান প্রশাসনিক কর্মকর্তা কার্যালয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এই যে তেইশ ডিসেম্বর যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেটার পরীক্ষার সময়সূচি অলরেডি প্রকাশ করে দিয়েছে। আপনারা সকলেই জানেন যারা পরীক্ষার্থী রয়েছেন যে আঠাইশ ফেব্রুয়ারি রোজ শুক্রবার কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এইখানে কিন্তু একটা পদ রয়েছিল, সকলে আবেদন করছেন। এই যে আপনার দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী পদ, এটারও কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখন এই নিরাপত্তা প্রহরী পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, আমার কাছ থেকে কিভাবে সাজেশনটা নেবেন এবং পরীক্ষার দিক নির্দেশনা সহ অনেকগুলো তথ্য থাকবে এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা আপনারা সরাসরি সরাসরি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য সহকারে পরীক্ষায় কোন কোন বিষয় পড়বেন সকল বিষয় আমি জানিয়ে দেব। এবং যারা এখনো এডমিট কার্ড তুলতে পারেন নাই তারা কিভাবে এডমিট কার্ড তুলবেন, কি পদ্ধতিতে তুলবেন এবং পরীক্ষার দিক নির্দেশনা সহ সকল বিষয় জানতে পারবেন। যারা ভিডিও দেখতেছেন অবশ্যই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনি দেখতে পাচ্ছেন যে এই যে নিরাপত্তা প্রহরী যে পদটা, আপনারা একটু ভালোভাবে দেখবেন যে এই যে নিরাপত্তা প্রহরী পদটা, এখানে কিন্তু পাঁচজন লোক নেবে। একটু খেয়াল করবেন, পাঁচজন লোক নেবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে যারা মাধ্যমিক পাস ছিলেন তারা আবেদন করতে পারছিলেন। এখানে বিশ নাম্বার গেট আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেসিক। এখন এটার পদের পরীক্ষা কিন্তু আগামী আঠাশ তারিখ রোজ শুক্রবার পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটা পরীক্ষা লিখিত পরীক্ষা হবে। এই লিখিত পরীক্ষার জন্য একটি সাজেশন তৈরি করা হয়েছে। যদি আপনাদের কারো সাজেশনটা প্রয়োজন হয়, যদি কারো সাজেশন প্রয়োজন হয়, এই যে আমার স্ক্রিনের উপর যে বাংলা লিঙ্ক নাম্বারটা দেখতেছেন এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। ডিসক্রিপশন বক্সেও যে নাম্বারটা দেখতেছেন এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে যোগাযোগ করে যোগাযোগ করে অবশ্যই এই যে নাম্বারে আমার নক দেবেন। নক দিলে আপনারা কিন্তু সাজেশনটা পেয়ে যাবেন। যাদের প্রয়োজন তারা অবশ্যই নক দিয়ে সাজেশনটা নিয়ে যাবেন। এখন পরীক্ষা যারা এডমিট কার্ডও ডাউনলোড করতে পারেন নাই, যারা এখনো এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই তাদেরকে বলবো, সার্ভারে প্রবলেম ছিল গতকাল, অনেকেরটাই কিন্তু ডাউনলোড হয় নাই। তারা যদি এডমিট কার্ড ডাউনলোড করতে না পারেন, আমার এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা খোলা আছে, এখানে আপনারা আমাকে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, আমি আপনাদের এডমিট কার্ড ডাউনলোড করে দিতে সহযোগিতা করব। যারা এখন পরীক্ষা কিন্তু ভাই, এখানে কিন্তু তারা এডমিট কার্ডে বলে দিয়েছে যে পরীক্ষা শুরু হওয়ার, যদি শুরু হয়ে যায়, ধরেন পরীক্ষা শুরু হয়ে গেল, তার পনেরো মিনিটের মধ্যে যদি আপনারা পরীক্ষার আধা ঘন্টা আগে তো যেতে বলছে, কোনো কারণবশত আপনার লেট হইতে পারে, তারপর আপনার পরীক্ষা দিতে আপনি পারলেন না, আমার কথাকে বুঝেন, বা লেট হয়ে গেল অনেক সময় কি হয় জ্যামে পড়েন, সেই ক্ষেত্রে আপনি যদি পরীক্ষা শুরু হওয়ার পনেরো মিনিটের মধ্যে আপনার পরীক্ষার কেন্দ্রে যেতে পারেন তাহলে আপনার পরীক্ষা দিতে পারবেন, কিন্তু তার বেশি অতিক্রম হলে কিন্তু পরীক্ষার কেন্দ্রে পরীক্ষার হলে আর আপনারা পৌঁছাতে পারবেন না, পরীক্ষার হলে কোনোভাবেই পৌঁছাতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনার একটু যথেষ্ট পরিমাণ হাতে সময় রেখে পরীক্ষার হলে যাওয়ার চেষ্টা করবেন। আবার বলে দিই ভাই, যথেষ্ট পরিমাণ হাতে সময় রেখে পরীক্ষার হলে যাওয়ার চেষ্টা করবেন। ঢাকা শহর প্রচুর পরিমাণ জ্যাম থাকে, সকলেই জানেন। আর যাদের সাজেশন প্রয়োজন হবে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা কিন্তু আমার কাছ থেকে সাজেশন নিতে পারবেন। পরীক্ষা লিখিত আকারে পরীক্ষা হবে। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে।